আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে যাচ্ছি, অলরেডি থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। সো not pixel, এটা হচ্ছে notcoin support করতেছে। সো অনেক ভালো একটা প্রজেক্ট, তারা নভেম্বর মাসে পেমেন্ট করবে। সো আমি সিম্পল আর কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা কিভাবে জয়েন হবেন ফুল প্রসেসটা আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব, আর কিভাবে আপনারা আরও বেশি বেশি আর্নিং করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা সিম্পল আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। সো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন যে জয়েন লিঙ্ক, আপনারা সিম্পল এখানে ক্লিক করে নট পিক্সেলে ঢুকে যাবেন। সো আমি জয়েন লিঙ্কে ক্লিক করলাম। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনারা নট পিক্সেলে চলে আসবেন। সো not পিক্সেলে চলে আসার পর এখানে আপনার ফুল পেজটা রিলোড নেবে। তো ফুল পেজটা রিলোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেন এখানে আসার পর এখানে আপনারা কিভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে এখন দেখিয়ে দেবো। সো সিম্পল এখানে দেখতে পাচ্ছেন যে সবুজ আর লাল যে ফ্ল্যাগটা, এই ফ্ল্যাগটা একটু জুম করবেন। জুম করার পর আপনার যদি লালে কাজ করতে চান, তো এখানে আমি দেখাই। সো বাংলাদেশের ফ্ল্যাগের কালার কি? রেড আর হচ্ছে গ্রিন। সো সিম্পল এখানে দেখেন, এখানে কিন্তু ব্ল্যাক হোয়াইট অনেক কালারে আছে। সো আমরা যখন রেডের ভিতরে কাজ করতেছি, এখানে আমরা এই সাদাটাকে সিলেক্ট করব, যে কোনো কালার সিলেক্ট করবেন। পরে এখান থেকে আপনারা রেড কালারটাকে সিলেক্ট করে দিবেন। দেন আপনারা পিনটা ক্লিক করবেন। উপরে দেখতে পারতেছেন আমাদের কিন্তু একটা পয়েন্ট যোগ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাই, এখানে কিন্তু 606 ছিল, এখন কিন্তু 607 হয়ে গিয়েছে। সো এখানে কিন্তু একটা পয়েন্ট হয়ে গিয়েছে। তো এভাবে আমি যদি আবার আপনার গ্রিনে চলে যাই, সো আপনারা যেখানে যেটাই করতে পারেন, আমি যদি গ্রিনে চলে যাই, তো এখান থেকে আপনারা যে কোনো একটা আবার সিলেক্ট করবেন। যেমন আমি হলুদটা সিলেক্ট করলাম, এখান থেকে আবার আপনি গ্রিন সিলেক্ট করে দিবেন। সো গ্রিন সিলেক্ট করার পর আবার প্রিন্টে ক্লিক করবেন, এখানে দেখেন 608 কিন্তু হয়ে গিয়েছে। সো এভাবে আপনারা এই কাজগুলো করবেন। এটা গেল এই ফ্ল্যাগের কাজ। এখানে আরও কিছু কাজ আছে, তো সেই জন্য আপনারা এখান থেকে আপনাদের যে পয়েন্টটা আছে সে পয়েন্ট স্কোয়ারে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে অনেকগুলো টাস্ক আসবে। সো আপনারা এখানে ইনভাইট করলেও পেয়ে যাবেন, ইনভাইট করলে 8টা করে পিক্সেল পাবেন। আবার যদি আপনারা ইনভাইট বোনাসও পাবেন, কমিশন পাবেন। আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। আগে টাস্কের বিষয়টা শেষ করে আমরা এখান থেকে দেখেন, এখানে অনেকগুলো টাস্ক ছিল, আমি কিন্তু সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করেছি। সো আমি যদি আপনাকে ভালোভাবে দেখাই, এখানে কিন্তু আমি সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করছি। সো এখানে কী কী টাস্ক ছিল আপনারা কিন্তু সবগুলো ইজি টাস্ক আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন প্রথমে আছে not pixel channel. So not pixel চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন, এখান থেকে রেওয়ার্ডটা পেয়ে যাবেন। সো not pixel টুইটারে জয়েন হবেন, রেওয়ার্ডটা পেয়ে যাবেন। Notcoin কমিউনিটি জয়েন হবেন, রেওয়ার্ডটা পেয়ে যাবেন। Notcoin আবার টুইটারে জয়েন হবেন, আপনারা কিন্তু রেওয়ার্ডটা পেয়ে যাবেন। সবগুলো কমপ্লিট করলে আপনাদের মিনিমাম একটা 500 notcoin পিক্সেলের পয়েন্ট হয়ে যাবে। তো এগুলো কমপ্লিট করার পর এখন আপনারা আসেন রেফারে। রেফার কীভাবে করবেন? তো রেফার করার জন্য আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখানে ক্লিক করবেন। রেফার করে এখান থেকে অনেক আর্নিং করতে পারবেন। সো সিম্পল আপনার এই জায়গাটায় ক্লিক করবেন। আমি একটু মার্ক করে আর ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখানে রেফারের কথায় আসি। আপনি একটা রেফার করলে পেয়ে যাবেন হলো 8টা পিএক্স টোকেন পয়েন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা মিনিমাম নিচে আসলে এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু আপনারা কি কি পাচ্ছেন দেখেন, মাইনিং ডপ, সে যদি আর্ন করে ওখান থেকে 16% পাবেন, তো বোনাস পাবেন। আবার সে যদি রেফার করেন সেখানে 8টা করে তো টোকেন পাচ্ছেনই। সো এভাবে আপনারা রেফার করলে আরও বেশি বেশি আর্নিং করতে পারবেন। সো not কয়েনের পিক্সেলটা কেউ মিস দিবেন না, এটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট। সো এই প্রজেক্টে সবাই কাজ করবেন। নভেম্বর মাসে কিন্তু এটা লিস্টেড হবে, পেমেন্ট দিবে। সো এটা কেউ মিস করেন না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।